পাশবিক আর মানবিক একটা গল্প শোনাবো আজ। পাঁচটা কুকুর ছানা এখনও ঠিকমতো হাঁটতে পারে না, মানে শীতল এক একটা রাত পার করছে ওরা একাকী। কখনো কাঁপছে, কখনো কুঁই কুঁই শব্দ করছে। গতকাল ইকবাল রোডের মাঠে হাঁটতে গিয়ে দেখা পেলাম ওদের। কিছুক্ষণ পর দেখি একটা লোক ফিডারে করে দুধ খাইয়ে দিচ্ছে। জিজ্ঞেস করে জানলাম ওদের মা হাসপাতালে। কেউ নৃশংসভাবে কুপিয়ে জখম করেছে মা কুকুরটিকে। 6টা বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে। বাঁচিয়ে রাখার চেষ্টা চলছে বাকি 5টাকে। আর পাশে যে কুকুরটা শুয়ে আছে সে মা না, ওদের বোন। ফুটপাতে সবজি বিক্রি করা এই মানুষটাই এগিয়ে এসেছেন ওদের বাঁচাতে। বহু বছর ধরে মা কুকুরটাকে চেনেন তিনি, ডাকেন রানী বলে। এখন রানীর বাচ্চাদের 3 বেলা তিনিই খাওয়াচ্ছেন। 20 টাকা খরচ করে মিল্কভিটা কিনে এই বাচ্চাদের খাওয়ান। ঢাকায় শীত নেমেছে, মা নেই, কে দেবে একটু উষ্ণতা? তবু একজন মানবিক মানুষ ওদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছেন। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু আজও কিছু মানুষ নির্দ্বিধায় নিষ্ঠুরতা চালায় প্রাণীর ওপর। মানুষের নিষ্ঠুরতার কারণেই কত মানব সন্তান মায়ের কোল ছাড়া হয়। নিষ্ঠুরতা নয়, আসুন একটু মানবিক হই।